পুরো পৃথিবীতে মুস্তাফিজ এক পিছই। মুস্তাফিজের কাটারে মদন হয়ে আউট হলেন হ্যারি টেক্টর। হতবাক আয়ারল্যান্ড, এ কেমন জাদুকরী বোলিং বাংলাদেশের। প্রিয় দর্শক, তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচে মাঠে নেমে আগে ব্যাটিং আসে আয়ারল্যান্ড। টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়ে ব্যাটিংয়ে নেমেই দুই ওপেনারের দারুণ শুরু, যেখানে পল স্টার্লিং ও টিম টেক্টর দারুণভাবে দলকে এগিয়ে নিচ্ছিলেন। দলীয় চতুর্থ ওভারে তৃতীয়, চতুর্থ ও পঞ্চম বলে টানা তিনটি বাউন্ডারি হাঁকান। টিম টেক্টরের টানা তিন বাউন্ডারিতে রীতিমতো রাগান্বিত শরীফুল ইসলাম। তবে পরের বলে একদম স্টাম্প উড়িয়ে দিলেন শরীফুল ইসলাম। বোল্ড আউট করে টিম টেক্টরকে প্যাভিলিয়নে পাঠিয়ে দিলেন। দশ বলে সতেরো রান করে প্যাভিলিয়নে ফিরল টিম টেক্টর। তবে টিম টেক্টর আউটের আগে মোহাম্মদ সাইফুদ্দিনের বলে ক্যাচ উঠেছিল, তবে সেই ক্যাচ মিস করেন মোহাম্মদ সাইফুদ্দিন নিজেই। ওয়ান ডাউনে ব্যাটিং আসা হ্যারি টেক্টর টিকতেই পারলেন না, মুস্তাফিজুর রহমান কাটার ভেলকিতে প্যাভিলিয়নে পাঠিয়ে দিলেন। ছয় বল খেলে পাঁচ রান করেছেন হ্যারি টেক্টর, যেখানে দলীয় ষষ্ঠ ওভারে মুস্তাফিজের করা দ্বিতীয় বল রক্ষণাত্মক ভঙ্গিমায় খেলেন হ্যারি টেক্টর। বল ব্যাটে লাগার পর মাটিতে লেগে স্টাম্পের দিকে যাচ্ছিল, আর তখনই হ্যারি টেক্টর যেন ফুটবলার হয়ে গেলেন, বল আটকাতে গেলেন পা দিয়ে, তবে আটকাতে ব্যর্থ হলেন, স্টাম্পে লেগেই গেল বল আর আউট হয়ে মন খারাপ হ্যারি টেক্টরের। মুস্তাফিজ যেন পুরো পৃথিবীতে এক পিস। মুস্তাফিজের কাটার জাদু বোঝা অত সহজ নয়। বল ব্যাটে লাগার পরেও যেন বল মাটিতে পড়লে বল টার্ন করেন, এতটাই কাটার বোলিংয়ে মুগ্ধ করেছেন মুস্তাফিজুর রহমান। প্রিয় দর্শক, এরপরে ব্যাটিং আসা লরকান টাকারকে চ্যালেঞ্জ করে আউট করে প্যাভিলিয়নে পাঠিয়ে দিল বাংলাদেশের অধিনায়ক লিটন কুমার দাস। দলীয় সপ্তম ওভারে শেখ মেহেদির করা প্রথম বলে এলবির ফাঁদে পড়েন লরকান টাকার। জোরালো আবেদন আম্পায়ার আউট দেননি, তবে বাংলাদেশ দলের অধিনায়ক লিটন কুমার দাস নিলেন রিভিউ, আর রিভিউতে স্পষ্ট দেখা গেল আউট। এরপরে আম্পায়ার ক্ষমা চেয়ে আউট দিলেন, শেখ মেহেদিও পেলেন উইকেট। এরপরে তো বোলিংয়ে মুগ্ধতা ছড়ালেন রিশাদ হুসাইন। শুরুতে ক্যাচ তুলে দেওয়া পল স্টার্লিং ছিলেন দারুণ ব্যাটিংয়ে, তবে দলীয় বারোতম ওভারে রিশাদ হুসাইন চতুর্থ বলে ক্যাচ আউটে প্যাভিলিয়নে পাঠিয়ে দেন। আটত্রিশ রান করেন পল স্টার্লিং। এর আগে আরও একটি উইকেট তুলে নিয়েছেন রিশাদ হুসাইন। কার্টিস ক্যাম্পারকে দলীয় দশম ওভারের শেষ বলে একদম বোল্ড আউট করে প্যাভিলিয়নে পাঠিয়ে দেন। এরপরে দেখতে দেখতেই মুহূর্তের মধ্যেই পরপর উইকেট হারিয়ে দিশেহারা হয়ে যায় আয়ারল্যান্ড। শেষ পর্যন্ত পুরো বিশ ওভার খেলতে পারেনি, উনিশ ওভার পাঁচ বল খেলতেই একশো সতেরো রানে অল আউট হয়ে যায়, যেখানে শেষ ওভারে শেষ উইকেট তুলে নেন মোহাম্মদ সাইফুদ্দিন। বাংলাদেশের হয়ে বোলিংয়ে মুস্তাফিজুর রহমান তুলে নিয়েছেন তিনটি উইকেট, রিশাদ হুসাইন নিয়েছেন তিনটি উইকেট, শরীফুল ইসলাম দুটি, শেখ মেহেদী হাসান একটি আর মোহাম্মদ সাইফুদ্দিন একটি। শুরুতেই যেভাবে ব্যাটিং করছিল আয়ারল্যান্ড, মনে হচ্ছিল অনেক রান হবে, তবে বাংলাদেশের দারুণ বোলিংয়ে যেন একদম আটকে ফেলে আইরিশদের, মাত্র একশো সতেরো রানে অল আউট করে দেয়।